পরমাণু বোমা কিভাবে পরিবহন করা হয়? পৃথিবীর সবথেকে বিধ্বংসী বোমা একটি ট্রাকে করে পরিবহন করা হচ্ছে। এই দৃশ্যটি অনেক ভয়ঙ্কর দৃশ্য। কিভাবে সুরক্ষিতভাবে পরিবহন করা হয় এই পরমাণু বোমা? এটি হচ্ছে পৃথিবীর সবচেয়ে নিরাপদ কনভয়। এখানে যে জিনিসটি নিরাপত্তা দেওয়া হচ্ছে সেটা সম্ভবত আমেরিকার প্রেসিডেন্টের চেয়েও গুরুত্বপূর্ণ। এই কাফেলার মাধ্যমে পারমাণবিক অস্ত্র এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া হয়। যদি এই যাত্রাপথে কনভয়ের ওপরে আক্রমণ হয় তাহলে বিশ্বের সবচেয়ে বিধ্বংসী অস্ত্র ভুল মানুষের হাতে পড়ে যাবে। এর ক্ষতি শুধু একটি দেশের নয়, হতে পারে গোটা বিশ্বের। এজন্য এই কনভয়ের নিরাপত্তায় কোনো ধরনের ছাড় দেওয়া হয় না। আমেরিকার পারমাণবিক অস্ত্র কিভাবে ট্রান্সপোর্ট করা হয়? একজন সুপার পাওয়ার দেশ হিসেবে আমেরিকা তার পারমাণবিক অস্ত্রগুলো বিশেষভাবে সুরক্ষিত উপায়ে পরিবহন করে। এই কনভয়ে নানা ধরনের গাড়ি থাকে, যার প্রতিটি বিশেষ উদ্দেশ্য ব্যবহৃত হয়। যদি মাঝপথে কোনো হামলা হয় তবে ফেডারেল এজেন্টরা সেটা কিভাবে মোকাবেলা করেন সেই বিষয়ে রয়েছে একটি দারুণ কৌশল। বিশ্বের পারমাণবিক অস্ত্রের অবস্থা। রিপোর্ট বলছে বর্তমান বিশ্বে প্রায় বারো হাজার পাঁচশো পনেরোটি নিউক্লিয়ার অস্ত্র রয়েছে। এর মধ্যে প্রায় একচল্লিশ শতাংশ শুধুমাত্র যুক্তরাষ্ট্রের দখলে। এই অস্ত্রগুলো গোটা আমেরিকার বিভিন্ন এলাকায় ছড়িয়ে ছিটিয়ে রাখা হয়েছে। এর মধ্যে কিছু অস্ত্র সক্রিয় অবস্থায় থাকে, যা ইউএস এয়ারফোর্স, আর্মি ও নেভির সাবমেরিনে মজুদ থাকে। অন্যগুলো রাখা থাকে স্টোরেজে, যা মূলত ব্যাকআপে থাকে। কেন এসব অস্ত্র ছড়িয়ে রাখা হয়? এগুলো একসাথে না রেখে দেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে রাখা হয়, যাতে কোনো শত্রুপক্ষ একসাথে সবগুলো ধ্বংস করতে না পারে। যদি কোনো হামলায় কিছু ধ্বংসও হয়ে যায় তবুও কিছু অস্ত্র থেকে যাবে আত্মরক্ষার জন্য। তাহলে ট্রান্সপোর্টের প্রয়োজন কেন হয়? যেহেতু এই অস্ত্রগুলো দীর্ঘ সময় ব্যবহার হয় না, তাই সেগুলো নিয়মিত রক্ষণাবেক্ষণ বা মেনটেন্যান্স দরকার হয়। সময়ের সাথে সাথে এর যন্ত্রাংশে মরিচা ধরে যেতে পারে অথবা ভেতরে থাকা প্লুটোনিয়াম বা ইউরেনিয়ামের কার্যকারিতা কমে যেতে পারে। যদি এগুলো ঠিকভাবে সংরক্ষণ না করা হয় তাহলে প্রয়োজনে ব্যবহার করার সময় কাজ নাও করতে পারে। এর জন্য সময়ে সময়ে এগুলো পরীক্ষা, মেরামত এবং এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তর করা হয়। নানান বিষয় মাথায় রেখে পারমাণবিক অস্ত্রগুলো সাধারণত দেশের স্ট্র্যাটেজিক বা কৌশলগত গুরুত্বপূর্ণ জায়গায় রাখা হয়, কিন্তু এই অস্ত্রগুলো রক্ষণাবেক্ষণ বা মেনটেন্যান্স হয় একটি নির্দিষ্ট কেন্দ্র থেকে।
যেটা সাধারণত দেশের কেন্দ্রীয় কোনো গোপন লোকেশনে থাকে। আমেরিকায় এই কাজের জন্য একটি বিশেষ ফেডারেল সংস্থা রয়েছে, সেটির নাম হচ্ছে ন্যাশনাল নিউক্লিয়ার সিকিউরিটি অ্যাডমিনিস্ট্রেশন বা এনএনএসএ। এই সংস্থার কাজ হলো পারমাণবিক অস্ত্রের নিরাপত্তা ও নিয়মিত রক্ষণাবেক্ষণ নিশ্চিত করা। কেন কখনো কখনো স্থান পরিবর্তন করা হয়? নিউক্লিয়ার অস্ত্রগুলোর অবস্থান কখনো কখনো নিরাপত্তার কারণে পরিবর্তন করতে হয়। যেমন যদি গোয়েন্দা সংস্থা জানতে পারে যে কোনো শত্রু বা অজানা পক্ষ এই অস্ত্রের অবস্থান সম্পর্কে জেনে গেছে, তাহলে তাৎক্ষণিকভাবে সেই জায়গা থেকে সরিয়ে নেওয়া হয়। যেসব জায়গায় এই অস্ত্র রাখা হয় সেসব এলাকার নিরাপত্তা এতটাই কঠোর থাকে যে সাধারণ মানুষ তো দূরের কথা, অনুমতি ছাড়া কাছাকাছি যাওয়া যায় না। কিন্তু সমস্যা হয় যখন এই অস্ত্রগুলো সড়কপথে আনা নেওয়া হয়। যখন এই ভয়ঙ্কর অস্ত্রগুলো রাস্তায় আনা হয় তখন সেগুলো আমাদের মতো সাধারণ মানুষ যে রাস্তা ব্যবহার করে সে একই পথে চলাচল করে। এমন অবস্থায় নিরাপত্তা ব্যবস্থা অনেক জটিল হয়ে যায়। আর এই চ্যালেঞ্জ সামলানোর জন্যই তৈরি করা হয়েছে একটি বিশেষ বাহিনী। পারমাণবিক অস্ত্র পরিবহনের সময় ব্যবহৃত সিকিউর বাহন। এই কনভয় বা বহর দেখে অনেক সময় মনে হতে পারে এটা হয়তো কোনো ভিআইপির সিকিউরিটি কনভয়। বাস্তবে এই কনভয় এতটাই নিরাপদ যে সাধারণ মানুষের কল্পনার বাইরে। কাফেলাতে কতগুলো গাড়ি থাকবে সেটা নির্ভর করে কী ধরনের নিউক্লিয়ার অস্ত্র পরিবহন করা হচ্ছে এবং সেটা কোথায় নিয়ে যাওয়া হচ্ছে তার উপরে। এই কনভয়ের সামনে ও পেছনে থাকে পুলিশ বাহিনীর গাড়ি। তাদের কাজ হচ্ছে যানজট এড়িয়ে কনভয়কে বাধাহীনভাবে এগিয়ে নিয়ে যাওয়া। আর এই পুলিশ গাড়ির মাঝখানে থাকে আসল কনভয়, যেখানে আছে বুলেট প্রুফ বাংকার গাড়ি, যেগুলোকে বলা হয় বেয়ার ক্যাট। এই বেয়ার ক্যাট গাড়িগুলোর প্রতিটিতে থাকে চার থেকে ছয়জন ফেডারেল এজেন্ট। এদের কাজ হচ্ছে হামলা ঠেকানো এবং প্রয়োজনে কাউন্টার অ্যাটাক চালানো। গাড়ির গায়ে বিশেষ গর্ত থাকে, যার মাধ্যমে ভেতর থেকেই বাইরে গুলি চালানো যায়, যাতে এজেন্টদের গাড়ি থেকে নামতে না হয়। এই এজেন্টরা সাধারণ কেউ নয়, এরা প্রশিক্ষিত কমান্ডো, যাদের কাছে handgun, shotgun, assault rifle এবং লক্ষ লক্ষ গুলির মজুদ থাকে। যদি সব ব্যবস্থার পরেও হামলার ঝুঁকি থাকে তাহলে এই বেয়ার ক্যাটের ওপরে থাকে অটোমেটিক মেশিন গান। তবে এসব অস্ত্র কেবলমাত্র চরম বিপদের সময় ব্যবহার করা হয়। স্বাভাবিক অবস্থায় এই এজেন্টরা চারপাশের প্রতিটি খুঁটিনাটি নজর রাখে এবং নিজেদের মধ্যে তথ্য শেয়ার করে কাজ চালিয়ে যায়। এই কনভয়ে থাকা সব গাড়ি একে অপরের সঙ্গে রেডিও সিগন্যালের মাধ্যমে সংযুক্ত থাকে।
এই রেডিও কমিউনিকেশন সাধারণত তিনটি ভিন্ন চ্যানেলের মাধ্যমে পরিচালিত হয়। এক নম্বর চ্যানেল ব্যবহার করে কনভয়ের সব বুলেটপ্রুফ গাড়ি, এরা হামলার সময় একে অপরের সঙ্গে যোগাযোগ রাখে ও প্রতিরোধমূলক পরিকল্পনা করে। দ্বিতীয় চ্যানেলে এই গাড়িগুলোর এজেন্টরা কনভয়ের অন্যান্য যানবাহনের সাথে আপডেট নেয়। তৃতীয় চ্যানেলটি সংযুক্ত থাকে ইমার্জেন্সি কন্ট্রোল সেন্টারের সঙ্গে। এসওপি বা নিয়ম অনুযায়ী এক একটা নিউক্লিয়ার কনভয়ে কমপক্ষে সাতটি বিয়ার ক্যাট গাড়ি থাকে। এর মধ্যে পাঁচটি ট্রাকের সাথে ও বাকি দুইটি কনভয়ের এক কিলোমিটার সামনে এগিয়ে চলে। এই সামনের দুইটি গাড়ি সময় সময় মূল কনভয়ের কমান্ডারকে পরিস্থিতির আপডেট পাঠায়। তিনটি আলাদা রেডিও চ্যানেলের উদ্দেশ্য কি? যদি কখনো আক্রমণকারীরা একটি রেডিও ফ্রিকোয়েন্সি ব্লক বা জ্যাম করে দেয় বা মূল কনভয়ের সঙ্গে কোনো সমস্যা হয়, তাহলে সামনের দুটি গাড়ি অন্য একটি চ্যানেলের মাধ্যমে সরাসরি সাহায্য চাইতে পারে। ইমার্জেন্সি কন্ট্রোল সেন্টার কি করে? এই সেন্টারের দায়িত্ব হচ্ছে কনভয়ের সঠিক অবস্থান ট্র্যাক করা এবং বিপদের সময় সাথে সাথে ব্যাকআপ ফোর্স পাঠানো। এই ব্যাকআপ বাহিনী সেনাবাহিনী বা পুলিশের হতে পারে, কিন্তু তারা সরাসরি কনভয়ের এজেন্টদের সঙ্গে যোগাযোগ করতে পারে না যতক্ষণ না দুপক্ষ একটি গোপন কোড ওয়ার্ড মিলিয়ে নেয়। এই কোড ম্যাচ না করলে কেউ কাউকে বিশ্বাস করে না। এর উদ্দেশ্য হল যাতে কোনো হামলাকারী পুলিশের ছদ্মবেশে এসে কনভয়ে প্রবেশ করতে না পারে। এই কনভয়ের মধ্যে থাকা সবথেকে গুরুত্বপূর্ণ গাড়িটি হল নিউক্লিয়ার অস্ত্র বহনকারী ট্রাক। এটাকে সাধারণত ট্রাক ভাবলে ভুল হবে, কারণ এই পুরো সিকিউরিটির মূল কারণই হলো এই ট্রাক। এই ট্রাক পুরোপুরি কাস্টমাইজ। এর বডি তৈরি করা হয়েছে হার্ড স্টিল দিয়ে, যেটা সাধারণত কোনো কাটার, গ্রাইন্ডার বা ড্রিলিং মেশিন দিয়ে কাটা যায় না। এমনকি বড়সড় দুর্ঘটনার পরও এটি ফেটে যায় না। এই ট্রাক যদি আগুনেও পুড়ে যায় তাহলেও অনেক ঘন্টা ধরে ভেতরের পারমাণবিক অস্ত্রকে সুরক্ষিত রাখতে পারে। ড্রাইভারের কেবিনটিও বুলেট ও বোমা প্রুফ। তার দরজা কেবল ভেতর থেকেই খোলা যায়, বাইরের কেউ কোনোভাবে খোলার সুযোগ পায় না। এই ট্রাকটি এতটাই শক্তপোক্ত যে এর ওজন সাধারণ ট্রাকের তুলনায় অনেক বেশি, মোটামুটি পঁচিশ হাজার কেজির মতো। তাই এটি খুব দ্রুত চলতে পারে না বা হঠাৎ বাঁক নিতে পারে না। কিন্তু এখানেই লুকিয়ে আছে আরেকটি নিরাপত্তা ব্যবস্থা। যদি কখনো আক্রমণকারীরা এই ট্রাকটি দখল করে নেয় এবং পালিয়ে যেতে চায়, তাহলে ট্রাকের এক্সেলে লাগানো বিস্ফোরক স্বয়ংক্রিয়ভাবে ফেটে যাবে এবং ট্রাকটি ধ্বংস করে দিবে, যাতে অস্ত্র শত্রুর হাতে না পড়ে যায়। যদি আক্রমণের সময় ট্রাকের এক্সেল ফেটে যায় তাহলে এর চাকা খুলে মাটিতে পড়ে যাবে। যেহেতু ট্রাকটির ওজন অনেক বেশি, তাই চাকা ছাড়া এটিকে টেনে নেওয়া একেবারে সম্ভব নয়। আর যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, এই ট্রাকের ভেতরে থাকা নিউক্লিয়ার অস্ত্রের কন্টেনার খোলার অধিকার এমনকি কনভয়ের এজেন্টদের কাছেও নেই। কন্টেনারে লাগানো আছে ইলেকট্রনিক লক, আর তার চাবি শুধুমাত্র ন্যাশনাল নিউক্লিয়ার সিকিউরিটি অ্যাডমিনিস্ট্রেশনের কাছে থাকে। তবে যদি কেউ জোর করে কন্টেনার পর্যন্ত পৌঁছেও যায়, তাহলে তাকে প্রথমে একটি অটো স্প্রে গানের মুখোমুখি হতে হবে। এই স্প্রেটি খুবই ঘন ও আঠালো ধরনের, যেটা শরীরে লাগলে সহজে নড়াচড়া করা যায় না, শরীর পুরোপুরি আটকে যায়। যদি এরপরও কেউ টিকে যায়, তাহলে পরবর্তী ধাপে একটি ইলেকট্রিক শক দেওয়া হয়, যার ভোল্টেজ আমাদের ঘরের বিদ্যুতের থেকেও ছয় গুণ বেশি, অর্থাৎ শরীর একেবারে অচল হয়ে যাবে। আকাশপথেও এর নজরদারি রয়েছে। এই কনভয়ের ওপরে দুইটি ইউএস মিলিটারি হেলিকপ্টার সর্বক্ষণ নজর রাখে। যখন একটি হেলিকপ্টারের জ্বালানি শেষ হয়ে আসে, তখন সাথে সাথে আরও একটি হেলিকপ্টার এসে তাদের জায়গা নিয়ে নেয়। এভাবেই নজরদারি এক মুহূর্তের জন্য বন্ধ হয় না। এই হেলিকপ্টারগুলোর মধ্যেও থাকে একটি ব্যাকআপ ফোর্স, যারা চূড়ান্ত প্রয়োজনে নিউক্লিয়ার অস্ত্রকে রক্ষা করতে জীবন পর্যন্ত দিতে প্রস্তুত। এই সব ব্যবস্থার ফলে বিশ্বের সবচেয়ে বিধ্বংসী অস্ত্র অন্তত আমেরিকায় কারো ভুল হাতে পড়ার সম্ভাবনা নেই বললেই চলে। আমেরিকার ইতিহাসে হাজার হাজার বার নিউক্লিয়ার অস্ত্র এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়া হয়েছে, কিন্তু আজ পর্যন্ত একবারও কোনো কনভয়ের উপরে হামলা হয়নি। এখন বুঝতেই পারছেন এটি কত সুরক্ষিত একটি কাফেলা। ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্ট করে জানান, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে জানিয়ে দিন। ভালো থাকবেন, টেক কেয়ার।